হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখেই তো বুঝতে পারছেন কোথাও যাচ্ছি আর সাজুগুজু করেছি। আসলে ভুল, আমি কিন্তু সাজার কিন্তু দন্তের শটাও পারি না। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না। তো আজকের দিনটা ছিল শুক্রবারের দিন, আর শুক্রবারে আজানের মানে নামাজের আগে আগে আমরা বের হয়ে গিয়েছি, আর গিয়ে ওখানে নামাজ পড়া হবে। আর আজকে একটা দাওয়াত বাসায় গিয়েছিলাম, মানে আমাদের সবাইকে, আমি যে বাসায় ভাড়া থাকি তাদের সবাইকে দাওয়াত করেছিল, সেই উদ্দেশ্যে আমরা সবাই মিলে বের হয়ে গিয়েছি। আর এত পরিমাণে গরম ছিল যা বলার মতো না, দেখেই বুঝতে পারতেছেন রাস্তায় কি পরিমাণে রোদ উঠেছে আর প্রচুর গরম ছিল। এসির বাতাস দিয়েও মনে হচ্ছে খুবই গরম লাগছে, মানে প্রচুর গরম ছিল। তো যাই হোক, আমরা এখন যাইতেছি একটা জায়গায়, বগুড়ার ভিতরেই ছিল জায়গাটি। তো এভাবেই চলে যাচ্ছি। আর কোথাও যাওয়ার সময় তো মনে হয় এত দূর, মানে একটু সময় লাগে, আর রাস্তা যদি চেনা না থাকে তো একই অবস্থা। মানে আমরা মানুষের কাছে শুনে শুনে যাইতেছিলাম, মানে বগুড়ার ভিতরে এই সময় রাস্তা যাইতে কোনো প্রবলেম হয় নাই, কিন্তু মাঝে গিয়ে মানে তাদের গ্রামের বাসায় গিয়ে একটু বাড়িটা খুঁজতে একটু প্রবলেমই হয়েছিল। মানে সবার কাছে শুনতেছিলাম কত দূর কোথায় কি হ্যান ত্যান আরো কত কিছু। আর ছোট বাচ্চারা গেলে একটু বেশি মজা হয়, গল্প স্বল্প হাসাহাসি, তারা পাকা পাকা কথা বলে, আরো কত কিছু। তো ফাইনালি আমরা এত গ্রামের রাস্তার ভিতর ঢুকে গিয়েছি, আর রাস্তাটি এত পরিমাণে ফাঁকা ছিল যা বলার মতো না, মানে কোনো মানুষই নাই বলতে গেলে। আমি তো প্রথমে এই গ্রামের ভিতর ঢুকে অবাক হয়ে গেছি, কোনো মানুষ নাই, মানে কেউ কোথাও যাইতে ধরলে মানে কার কাছে শুনবে যদি রাস্তা যদি চেনা না থাকে। তো অনেক সুন্দর সুন্দর ধানের গাছ ছিল, আর রাস্তায় এত পরিমাণে হ্যাঁকা বেঁকা ছিল যা বলার মতো না। হেঁকে বেঁকে ধাক্কা ধিক্কি খেয়ে ঢুকে পড়লাম। ঢুকার পরে তো গল্প স্বল্প আলাপ করার পর সবাই মিলে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। আর কোথাও একটু দাওয়াত খাইতে গেলে খিদাটা একটু বেশি লাগে। তো এখানে প্লেট নিয়ে বসে আছি। এই তো সিরিয়ালে একটা একটা করে পানির বোতল দিয়ে দেওয়া হচ্ছে। এত পরিমাণে আমার ক্ষুধা লাগছিল আর বলার মতো না। আর বগুড়ার আলুঘাটি একটা বিখ্যাত খাবার, আর কেমন লাগে খেতে আমি তো কখনো খাইনি, বাসায় এর আগে করেছিলাম, ভালোই লাগে, কিন্তু এরকম দাওয়াত বাসায় খাওয়া হয়নি। তো প্লেটে পড়ে গেল শসা, একটা লেবু, সবারকে একটা একটা করে দিল। এরপরে আমার কাছে চলে আসলো এই তো সেই স্পেশাল খাবার যেটা খাওয়ার জন্য এত এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম। আর এত পরিমাণে গরম ছিল যা বলার মতো না, মানে আমি খাইতেই পারতেছিলাম না, আপনাদের কাছে বলবো কিভাবে। পরে টেস্ট বুঝতে পারলাম ঠান্ডা করার পরে। আর মাংসগুলো এত পরিমাণে নরম ছিল, খুবই সুন্দর মজাদার ছিল। দেখুন আমার একদম হাত লাল হয়ে গিয়েছে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে গল্প স্বল্প করার পরে তো আমরা গাড়িতে উঠে পড়লাম। আর প্রচুর গরম ছিল, ভালোই লাগছিল না থাকতে। এরপরে গাড়িতে উঠে পড়লাম, উঠার পরে সবাই রেডি, এখন গাড়ি ছাড়ার পালা।
গাড়ি ছেড়ে দেওয়া হলো। আর রাস্তাটি একদম হেঁকা বেঁকা গাড়ির চাকা ছিল, মানে ধাক্কা খাইতে খাইতে একবারে হাত পা ব্যথা হয়ে গিয়েছিল, যা বলার মতো না। তো যাই হোক, মাঝ রাস্তায় গিয়ে একটু উদাসীন মুডেই ছিলাম, কারণ ঘুরে বেড়া শেষ, এখন বাসায় যেতে হবে। মানে আমি ঘুরতে প্রচুর ভালোবাসি, যা বলার মতো না। এবং যেতে যেতে একদম হজম হয়ে গিয়েছে, মানে ধাক্কা ধাক্কি খেতে খেতে। তো যাই হোক, সবাই মিলে কোক, মিরিন্ডা যত কিছু আছে খেয়ে দিয়ে বাসায় চলে গেলাম। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।